আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা নতুন আরেকটি কালেকশন নিয়ে আসছি। এই টেবিলটা আমাদের মালয়েশিয়ান বোর্ড দিয়ে তৈরি। মিতি এন্টারপ্রাইজের নতুন নতুন কালেকশন নিয়ে আজকে আমাদের মাঝে উপস্থিত আছে মিলন। মিলন আপনাদের সব কিছু দেখাবে এবং বোঝাবে এই টেবিলটা কী দিয়ে তৈরি হয়, কেমনে তৈরি হয়, সব কিছু জানাবে। মিলন, এটা কী দিয়ে তৈরি হয় একটু আমাদের ভিউয়ার্সদের বুঝাই দাও।
এটা এমডিএফ, মালয়েশিয়ান প্রসেসিং বোর্ড যেটা বলে, এমডিএফ বোর্ড দিয়ে আমাদের করা। এটা অরিজিনাল কালার, এটা কোনো কালার করা না, শুধু সাইডটা কালার করা।
জি
আর এটা অরিজিনাল কালার, এটা আপনার ঘষলে ই হবে না, আপনার পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, পানি ফালাই রাখলে নষ্ট হবে।
জি, এটা পানি দিয়ে ধুইতে পারবে মনে হইতেছে না?
জি জি জি, পানি ফালাই না, কোনো দাগ আসবে না, পানি ফালাই রাখলে নষ্ট হবে, এছাড়া কিছুই হবে না।
এটা কোনো দাগ আসবে? জি
আর এটা হলো যে আপনার দেখা যায়, এই যে আমরা ডিজাইন করে দিচ্ছি, এটা আমরা রুইতন ডিজাইন বলি। চাইলে এখানে আপনার সাদা রুইতন বা কোনো ডিজাইন বসাই নিতে পারবেন, দুই সাইড মোটা বক্স করা।
জি, এখানে অন্য অন্য ডিজাইনও বসাতে পারবে তাইলে।
জি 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 জি, যে কোনো ডিজাইনে করে নিতে পারবো।
জি
এটা আছে, এটা এমডিএফ বোর্ড দেওয়া।
জি, এটা কি বোর্ড দিয়ে তৈরি হয়? এটা এমডিএফ বলতে কি বোঝায়?
এমডিএফ, জি। এমডিএফ হলে যে আপনার এটা পানি ফুলে উঠবো না, এবং পানি দিয়ে ওয়াশ করলে নষ্ট হবে না, গুনে পোকা আসবো না।
এখানে সাইডে তো কালার করা হয়েছে মনে হইতেছে না, কালার করা।
জি জি জি, শুধু না, সাইডটা শুধু কালার, না না না, যে কোনো এজেন্ট করা হয় না, এটা অরিজিনাল কালার বোর্ড দিয়ে।
এখানে তো এজিন দেওয়া হয় না, যে মেলামাইন বোর্ড না যে এজিন দিয়ে করা হয়েছে। জি, এটা একবারে ভিউয়ার্স অরিজিনাল কালার।
জি, অরিজিনাল কালার বোর্ড।
দেখেন কত সুন্দর করে কালারটা মারা হয়েছে, একদম টেবিলের সাথে মিলে গেছে কালারটা।
জি জি,
এটার সাথে আপনার কি কি দেওয়া হয়?
এখানে দেওয়া আছে আমাদের তিনটে ডয়ার করা আছে, বড় বড় তিনটে ডয়ার করা আছে, এবং এখানে একটা সেলফ করা আছে ফাইল টেল রাখার জন্য।
জি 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 ভিউয়ার্স, এখানে তিনটা ডয়ার দেওয়া হয়েছে। এর সাথে কি সাইড টেবিলও আছে?
জি জি জি, সাইড টেবিল আছে।
জি, এটার সাথে সাইড টেবিলও আছে দেখেন।
সাইড টেবিলে আপনাদের এখানে ডয়ার আছে, সিপিওর জায়গা আছে এবং কিবোর্ড আছে।
জি জি, চায়না চ্যানেল, চায়না চ্যানেল ইনশাল্লাহ অনেক সুন্দর চ্যানেল দেখা যাইতেছে, অনেক সুন্দর।
কিবোর্ডটা আপনার লক চ্যানেল, অরিজিনালটা চাইনিজ, জি চাইনিজটা জি জি, নর্মালটা না, এখানে সেলফ করা আছে ফাইল রাখার জন্য।
জি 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 জি, কাস্টমার একটা টেবিল সম্পর্কে যা দরকার সবই আছে এখানে।
তাই এটা জি
সাইড টেবিল দেওয়া আছে, ডয়ার দেওয়া আছে, তালা আছে, আপনি যে কোনো জিনিস, আপনি সম্পূর্ণ জিনিস দেওয়া আছে।
জি জি,
আপনি টেবিল ইউজ করতে যতটুকু প্রয়োজন সব দেওয়া আছে। এটার সাথে কি এই চেয়ারটাও আছে না চেয়ারটা আলাদা?
চেয়ারটা আলাদা, আমি চেয়ারটা এটার সাথে দেখালাম।
জি, চেয়ারটা আলাদা বস। এখানে আপনার এটা দুইটা কালার মনে হইতেছে হবে না?
জি জি, এটা এসএস হাতল দেওয়া, অরিজিনাল এসএস হাতল, জং আসবো না, না চুমুক ধরবো না, জং আসবো না, এবং সলিড ফোম দিয়ে করা, সলিড ফোম।
জি জি জি, এটা কি চুম্বক ধরবে? জি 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 জি, নিচের পায়াটা কি স্টিল?
জি জি, স্টিল, স্টিলের পায়া।
স্টিল। এটার মেশিনটা একটু দেখাও তো দেখি কি মেশিন দিছে।
মেশিনটা আপনার এটা 900 গ্রাম 12 ইঞ্চি মেশিন। আপনার দেয়া এই মেশিনটা আপনার চাইনিজ, অরিজিনাল চাইনিজ। অনেক জায়গায় আপনার লোকালটা দেয়, ওটা না আমাদের।
জি
এবং হাইড্রোলিকটা হলো যে আপনার 900 গ্রাম, 600 গ্রাম হাইড্রোলিক দেয় অনেক জায়গায়, আমরা দেই নেই।
জি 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 জি, কুশন দেওয়া আছে।
এবং এটা সলিড ফোম, এবং দুই সাইডে কোমরের সাইডটা আপনার, জি জি, এটা কোমরের জন্য।
এটা কুশনটা কিসের জন্য দিচ্ছে? একটা বৈশা, এটা কি দুলে? চেয়ারটা দুলে?
জি জি জি, যে আমি দেখাচ্ছি, এটা দোলে দুই সাইড আপনার কোমরের জন্য এটা কুসুম দেওয়া হয়েছে, মাথার কাছে কুসুম দেওয়া হয়েছে।
জি জি, রেক্সিনটা কি চায়না না দেশি?
জি, চাইনিজ দেখছেন, এটা চাইনিজ।
চাইনিজ। এখানে এটা কি মাথায় কি এটা বালিশ?
এটা হ্যাঁ, বালিশ করে দেওয়া হয়েছে।
বালিশটা কেন দেওয়া হয়?
বালিশটা মাথাটা আপনার সোজা রাখার জন্যে এবং কোমরটা দুই সাইডটা আপনার অ্যাডজাস্ট করে ধরে রাখবো।
জি, এটা তো উঁচু নিচু হয় না,
জি, এটা যতটুকু দরকার আপনার টেবিলের সাথে হাইট করে নিতে পারবেন।
হাইট করে নেওয়া যাবে। বিহার এটা টেবিলের সঙ্গে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, আপনি দুলতে পারবেন, লক করতে পারবেন।
জি, এবং পিছে জি, এটা রকিং চেয়ারের মতন দুলবো।
এটা এই যে রকিং চেয়ারের মতো 120 ডিগ্রি পর্যন্ত দুলবে, এটা 120 ডিগ্রি।
জি, দুলবো, এবং চাইলে আপনি লক করে আপনি কাজ করতে পারবেন, পিছনে যাবে না। এটা আপনার এই চেয়ারটার দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা।
জি জি জি
না আপনাদের জন্য
জি জি ভিউয়ার্স, এই চেয়ারটা মাত্র ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা। টেবিলটার দাম কত?
না, আমি ছাড় দিয়ে দিচ্ছি, এই চেয়ারটা আরো ৫০০ টাকা ছাড় দিয়ে দিচ্ছি, ৭,০০০ টাকা দিচ্ছি, ৭,০০০ টাকা।
জি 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 ভিউয়ার্স, আজকে ছাড়ের অফার চলতেছে আমাদের। অফার মানে অফার, অফারে আপনাদের এই চেয়ারটা ৭,৫০০ টাকা আমাদের রেট দেওয়া আছে।
জি, ৭,০০০ টাকা দিচ্ছি।
বর্তমান প্রায় ৭,০০০ টাকা করে দেওয়া হয়েছে, ৭,০০০ টাকা।
জি, আর টেবিলটা একটু দেখান, এটা ৫ ফিট টেবিলটা সাইড টেবিল সহ, এটা দিচ্ছি আমি ১১,৫০০ টাকায়।
জি, টেবিলটা জি জি
জি, ১১,৫০০ টাকা, ৫ ফিট।
১১,৫০০ টাকা, অনলি ১১,৫০০ টাকা। জি, এটা ৫ ফিট, ৫.৫ ফিট করলে কত দাম?
আর ৫.৫ ফিটটা যদি নিতে চান তাহলে ১২,৫০০ টাকা, আর ১৪,৫০০ টাকা, আর ৬ ফিট
১২,৫০০ টাকা। ৬ ফিট নিলে ১৪,৫০০ টাকা, ১২,৫০০ টাকা, ১১,৫০০ টাকা,
১১,৫০০। জি, সাইড টেবিল না নিলে আপনার ৩,০০০ টাকা মাইনাস কম পড়বে।
৩,০০০ টাকা কম পড়বে। সাইড টেবিল যদি আপনারা না নেন সেক্ষেত্রে ৩,০০০ টাকা কমে দেওয়া হবে।
জি, সামনের ডিজাইনটা আবার একটু দেখাই দেন, আপনি যে কোনো ডিজাইন করে নিতে পারবেন,
জি, সামনের ডিজাইনটা আবার একটু দেখেন ভিউয়ার্স, আমাদের এখানে কিন্তু অনেক কালেকশন, হিউজ কালেকশন, মানে মিতি এন্টারপ্রাইজ হিউজ কালেকশন।
যে কোনো ডিজাইন করে নিতে পারবেন।
আপনাদের মিতি এন্টারপ্রাইজে যত কালেকশন চান আপনারা দিতে পারবে। এখানে নামের ডিজাইনের জায়গায় লোগো বসানো তো যাবে।
জি জি জি, লোগো বসানো যাবে, লোগো বসানো যাবে।
জি, আপনার অফিসের নাম বসাতে পারবেন, সুন্দর করে আপনি লোগো বসাই নিতে পারবেন।
হ্যাঁ জি,
আপনার এখানে যে কোনো কালার দিতে পারবেন, যে কোনো কালারের বোর্ড তৈরি করতে পারবেন।
এই যেমন এই একটা কালার করছি সাদার ভিতরে, যে সাদা কালার করে দেওয়া হচ্ছে যে কোনো কালারে।
জি, এই একটা সাদা কালার দেখেন, এটা মেলামাইন বোর্ডের। এখানে আছে একটা প্রসেসিং উডের মাল, এখানে একটা আছে দেখেন সুন্দর একটা কালেকশন।
এই যে নিচে একটা আছে দেখান ডিজাইন, যে কোনো ডিজাইনে করে দেবেন।
আপনি যে কোনো কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এখানে কাউন্টার টেবিল আছে, আরও অনেক চেয়ার আছে, হিউজ পরিমাণ চেয়ার। আপনি দেখেন মিতি এন্টারপ্রাইজ অনেক বড় শোরুম, মোটামুটি মানুষের চিনে যে এত সুন্দর সুন্দর কালেকশন মিতি এন্টারপ্রাইজ। যে কোনো জায়গায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, আপনার হোম ডেলিভারিও আছে।
এবং আমাদের চেয়ারের টেবিলের সাথে এবং মেচিং কালার চেয়ার নিতে পারবেন, ম্যাচিং কালার।
জি জি, এত সুন্দর চেয়ার, এটা কোথায় ছিল এতক্ষণ?
জি, এটা ম্যাচিং কালার, এটাও কিন্তু অরিজিনাল এসএস হাতলের ভিতরে।
এত সুন্দর সুন্দর চেয়ার। জি, এটার কুশনটা তো অনেক সুন্দর, এটা বইলে তো মনে হয় মানুষ উঠতে চাইবো না।
জি, এবং জি জি, 3 পার্ট বালিশ করা, এটা কোমরে আপনার বালিশ করা,
দেখেন বস, কালার প্লাস ফিনিশিং, এই সুতাগুলি দেখেন অনেক মোটা, এটার কুশন মুশন সব মোটা, অনেক এসে ছাতা। জি জি, এটা কি ডাবল মেশিন?
এসএস হাতল, অরিজিনাল এসএস হাতল, এটা ডাবল মেশিন। জি, সলিড ফোম, সলিড ফোম এবং গর্জন প্লাই দিয়ে করা পুরোটা ফেন্সি সিস্টেম চেয়ারটা।
মেশিনটা একটু দেখাও তো কাস্টমারে। জি, এটাও তো দুলবে অনেক সুন্দর না?
জি জি জি, এটা রকিং চেয়ারের মতো চলবে, ডাবল মেশিন।
জি, এটাও 120 ডিগ্রির বেশি দুলবে, এটাও রকিং চেয়ারের মতো দুলবে।
এই চেয়ারটা আমাদের ১২,৫০০ টাকা রেট দেওয়া আছে, আমরা অফারে অনুযায়ী ১২,৫০০ টাকা দিয়ে
জি, কত রেট দেওয়া? ১২,৫০০ টাকা। ১২,৫০০ টাকার থেকে ৫০০ টাকা লেস করা হয়েছে।
৫০০ টাকা আমি ছাড় দিয়ে দিচ্ছি আপনাদের জন্য।
জি, ৫০০ টাকা লেস করা হয়েছে, ৫০০ টাকা লেস মানে ১২,০০০ টাকা বাস।
জি, ছাড় দিয়ে দিচ্ছি। জি, ১২,০০০ টাকা, ১২,০০০ টাকা না, ১১,৫০০ টাকা দিচ্ছি চেয়ারটা।
আচ্ছা যান, ডাবল মেশিন ১১,৫০০ টাকা, ১১,৫০০ টাকা।
এটা তিনটা কালার, এটা তিনটা কালার।
আর সিঙ্গেল মেশিন কত?
সিঙ্গেল মেশিন নিলে আপনার রাখবো যে আমরা ১০,৫০০ টাকা না, আমরা রাখবো ৯,৫০০ টাকা, ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা সিঙ্গেল মেশিন দিয়ে।
তিনটা কালার, তিনটা কালার, তিনটা কালার।
এটার কালার আছে কি কি কালার?
এটা হচ্ছে কালো আছে, চকলেট কালার আছে, আর একটা হলো যে আপনার biscuit colour.
Biscuit colour, biscuit colour.
জি, এই একটা আছে Maroon colour, বস চেয়ার, বস চেয়ার,
জি জি, এই একটা চেয়ার, এই একটা চেয়ার দেখেন, এটা কাঠের হাতা মনে হইতেছে, এটা কাঠের চাপ টাপ দেওয়া একদম সুন্দর।
বস চেয়ার, হ্যাঁ কাঠের, পুরোটা কাঠের চাপ দিয়ে পুরো হাতলটা। জি, এবং পায়াটাও কাঠের, পায়াটাও কাঠের, দেখেন পায়াটাও কাঠের।
দেখেন কত সুন্দর করে দেখেন, বাস কায়া পায়াটাও কাঠের দেওয়া।
জি, ডাবল মেশিন, ডাবল মেশিন, এটি সলিড ফোম, সলিড চাইনিজ রেক্সিন।
জি, ডাবল মেশিন, এটাও ডাবল মেশিন। জি, এটা দুলে একটু বসায় বসে দেখো তো।
এই যে দেখেন এটা সলিড ফোম, 4 ইঞ্চি, এটা 8 ইঞ্চি ফোম করা আছে।
জি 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 জি
এই চেয়ারটা আপনি বস চেয়ার, যে কোনো বস টেবিলের সাথে আপনি অ্যাড করে নিতে পারবেন, রকিং চেয়ারের মতন দুলবো, যে একা একা দুলবো, একা একা।
জি, এই দেখেন কত সুন্দর লাগতেছে, অনেক সুন্দর চেয়ারটা, অনেক সুন্দর।
আবার আপনি যে কোনো জায়গায় হাইড করে নিতে পারবেন, আবার লক করে নিতে পারবেন, যত দূর দরকার আপনার।
জি জি,
এই চেয়ারটা
এই দোকানে মিতি এন্টারপ্রাইজ আসার ঠিকানাটা একটু বলো তো।
হ্যাঁ দিচ্ছি, এটারও তিনটা কালার মাল আছে আমাদের।
জি, এটারও তিনটা কালার হবে, ব্ল্যাক, মেরুন, বিস্কিট, তিনটা কালার হবে।
জি, এটা তিনটা কালার। জি, এটা আমাদের 16,500 টাকা রেট হচ্ছিল, আমরা এখন জি এখন বর্তমানে 15,500 টাকা, 15,500 টাকা, তিনটা কালার।
জি, 16,500 টাকা। এখন কত বর্তমান প্রাইস? 15,500 টাকা, 15,500 টাকা, 16,500 টাকা দেওয়া, এখন 15,500 টাকা।
জি, 16,500 থেকে 15,500 টাকা।
মিতি এন্টারপ্রাইজে কি কি পাওয়া যায়?
অফিস টেবিল, বাসা বাড়ির আপনার যা কিছু দরকার হয়, ওয়ার্ক স্টেশন, পর্দা, যা কিছু লাগে।
কনফারেন্স কি হয় এ দোকানে?
হ্যাঁ হ্যাঁ, কন্ট্রাক্ট, যে কোনো সব কিছুই আমাদের এখানে পাওয়া যায়।
ওয়ার্ক স্টেশনও হয়, পর্দা, ভার্টিক্যাল পর্দা, ভার্টিক্যাল পর্দা, work station, office table, sofa আছে, অনেক হিউজ কালেকশন।
এবং সোফা আছে আমাদের অনেক কালেকশন, কাপড়ের
দেখেন এটা ফেব্রিক দিয়ে তৈরি, এটা ফেব্রিক, আবার এখানে রেক্সিন আছে, রেক্সিনের কালার, যে কোনো কালারের সোফা দেওয়া যাবে, যে কোনো কালারের হিউজ পরিমাণ সোফা আছে।
রেক্সিন আছে, যে কোনো কালারের। আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বার দেওয়া যোগাযোগ করবেন, আমরা ভিডিও কলে দেখাবো যদি না আসতে পারেন, আর আসতে পারলে আপনারা আসবেন, চা খেয়ে যাবেন, আমাদের মালগুলো দেখবেন, দেখে তারপরে ভালো লাগলে নিবেন।
জি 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 জি
আমরা বলি না যে নিতে হবে না, যে নিতেই হবে। আমাদের ঠিকানাটা হলো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসেন, হাউস বিল্ডিং নামবেন, ওখানে নামার পরে রিক্সাওয়ালাকে বললে হবে জয়নাল মার্কেট যাবো।
জি, Joynal market Alif tower, Joynal market Alif tower, ওখানে আইসা বা জয়নাল মার্কেট মসজিদের ওখানে আইসা ফোন দিলেই আমরা আপনাদের নিয়ে নিব ইনশাল্লাহ।
জি, Joynal market Alif tower. জি জি, ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করবো। জি, আসবেন, যে কোনো মডেলের মাল আছে, যে কোনো চেয়ার, যে কোনো আপনার চাইনিজ, বাংলাদেশি যেটাই বলেন সব কিছুই পাওয়া যায়।
এখানে তো ভিজিটার চেয়ারও পাওয়া যায় মনে হইতেছে। জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভিউয়ারদের জন্য আমরা সুখবর সবসময় দিয়ে থাকি। আপনারা মিতি এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি যে কোনো কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। Miti enterprise office furniture, office furniture আপনারা নেবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
office furniture.
আরও 10 দোকানে কম্পেয়ার করবেন আমাদের ফার্নিচার নিয়ে ইনশাল্লাহ। আপনারা হয়তো আমি হারবো না ইনশাল্লাহ। আমাদের মালের কোয়ালিটি, আমাদের মালের মেটাল, আমাদের মালের বিবরণ ইনশাল্লাহ, রেক্সিন কন, কাঠ কন, প্লাই কন, যেটা কন ইনশাল্লাহ সব ভালো জিনিস দেওয়া হয় আলহামদুলিল্লাহ।
যে ইনশাল্লাহ সবাই আসবেন, ভালো থাকবেন।
আজকের মতো আমরা বিদায় নিব ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সবাই আমাদের দোকানে আসবেন ইনশাল্লাহ। দাওয়াত রইল ইনশাল্লাহ, সবাই চলে আসবেন।